আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তাই এখানে আমি চারটা পটল নিয়ে নিয়েছি। তাই পটল দিয়ে আমি একটা রেসিপি করব। আর কি রেসিপি করব সেটা তো থাম্বনেল দিকে অনেকেই বুঝতে পেরে গিয়েছেন আর কি। আমি পটল চারটে একটু ভালোভাবে কেটে নিব আর কি। তাই এই যে এখানে উপরে যে স্কিনটা আছে ওটাও আপনারা ফেলে দিতে পারেন, তাই আমি স্কিনটা ফেলবো না। তাই পটলের চোলকা যেহেতু খাওয়া যায়, তাই স্কিনটা না ফেললেও কোনো সমস্যা নেই, আর ফেলে দিলেও কিন্তু ভালো হয়। তা আমি আর ফেলে দেইনি, না দিয়ে আমি কি করলাম, কেটে নিচ্ছি। আমি দুই পিস করে নিচ্ছি, একটা পটল দুই পিস করে নিয়েই তারপর আমি সুন্দরভাবে কেটে নিব। তাই এই ছুরিটার ভিতরে অনেক ধার, তা আমি ছুরিটা একটু মানে চেঞ্জ করে নিলাম। চেঞ্জ করে নিয়ে এই ছুরিটা নিলাম। এই ছুরিটা মানে একটু কম ধার আছে, ওটাতে হাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে, আর পটলগুলো কাটতে গেলে বেশি কেটে যাবে, তার জন্য আমি ওই ছুরিটাকে আমি বাদ দিলাম। বাদ দিয়ে এই ছুরিটা নিয়ে নিলাম। তা আমি পটলগুলো কিভাবে কাটতেছি সেটা তো দেখেই বুঝতে পেরে গেছেন। তারপর অনেক আপুরা দেখতেছি যে পটলের রেসিপি করতেছে, তার জন্য আমি একটু করলাম, দেখি নাস্তাটা খেতে কেমন লাগে তার জন্য। তা আপুরা যেহেতু করেছে তার জন্য আমিও করে নিলাম, আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম আর কি। তা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি আমি পটলগুলো। তাই একটু সাবধানে কাটতে হবে, হাত যেন কেটে না যায়, একটু খেয়াল রাখতে হবে। অনেকেরই দেখেছি দুই ভাগ করে তারপরে কেটে নিচ্ছে, তা আমি আর দুই ভাগ করিনি, আমি সরি মানে চার ভাগ করে কেটে নিচ্ছে আর কি। তা চার ভাগ করিনি, আমি দুই ভাগ করে নিয়েছি। করে নিয়ে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর কিভাবে কেটে নিচ্ছি দেখেই বুঝতে পেরে গেছেন। অবশ্যই বাসায় ট্রাই করবেন, খুবই মজা হয় খেতে। ভেবেছিলাম খেতে ভালো লাগবে না, কিন্তু বানানোর পরে যখন খেয়েছি তখন খুবই মজা লেগেছে। আমার মেয়েরাও পছন্দ করেছে। তা পটলের ভিতরে যে বিচিগুলো আছে ওগুলো ফেলে দিতে হবে। আর পটলটা যদি ছোট পটল হয় আর কি, মানে জালি পটল হয়, তাহলে কিন্তু সেগুলো আর খেতে বেশি ভালো লাগে, আর সেগুলোতে বেশি ভালো হয়। তা আমি একটু বড় বড় বেছে নিয়েছি, তার জন্য এরকম হয়েছে আর কি। তাই এগুলো কিন্তু মাশাআল্লাহ খারাপ হয়নি, খেতেও ভালো হয়েছে, বানানোটাও খুব সুন্দর হয়েছিল। তো এখানে একটু লবণ মেখে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য।
লবণ মেখে রেখে দিলে এটার ভিতরে লবণটাও প্রবেশ করবে আর সুন্দর পটলটা নরম হয়ে যাবে। আর পটলের ভিতর যে পানিটা আছে পানিটা বের হয়ে যাবে, তার জন্য এভাবে অবশ্যই লবণ মেখে রেখে দিতে হবে। তো এখানে আমি বেসন নিয়ে নিচ্ছি, এখানে আপনারা ময়দা দিয়েও করতে পারেন। তা আমি ময়দাটা নিয়ে নিই, বেসন আমার ঘরে ছিল তার জন্য আমি বেসন নিয়ে নিচ্ছি আর কি। তাই একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, অল্প অল্প করে দিয়েছি। আর এটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। একটু ধনিয়ার গুঁড়া দিয়েছি, একটু হলুদ দিয়েছি, আর এখানে একটু সামান্য একটু গরম মশলার গুঁড়া দিলাম। সব ধরনের মশলা আর কি ব্লেন্ড করা সেই গুঁড়াটা দিয়ে দিলাম। আর কর্নফ্লাওয়ার দিচ্ছি দুই চামচ। কর্নফ্লাওয়ার না থাকলে চাউলের গুঁড়াটা দিয়ে দিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভালো লাগবে। তা প্রচুর বৃষ্টি হচ্ছে, অনেক শব্দ হতে পারে, আর এই শব্দটা অবশ্যই আপনারা ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক বৃষ্টি হচ্ছে। তা অল্প অল্প পানি দিয়ে আমি ব্যাটারটা ভালোভাবে বানিয়ে নিচ্ছি। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে বানাতে হবে, অতিরিক্ত পানি দিয়ে ফেললে পানি পানি হয়ে যাবে, তাহলে কিন্তু সেটা আর ভালো হবে না। তা আমি কিভাবে দেখুন ব্যাটারটা বানিয়ে নিচ্ছি দেখেই বুঝতে পারতেছেন, ভালোভাবে একটু দেখুন, দেখলেই বুঝতে পারবেন। অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটারটাকে আমি সুন্দরভাবে মেখে নিচ্ছি চামচ দিয়ে, আর হাত দিয়েও মেখে নেওয়া যেতে যেতে পারে। তা চামচ দিয়ে মেখে নিচ্ছি, যেহেতু মরিচের গুঁড়া দেওয়া আছে হাতটা জ্বলতে পারে তার জন্য। তা ভালোভাবে কিন্তু মেখে নিতে হবে, যত ভালো মাখা হবে ব্যাটারটা তত সুন্দর হবে। আর এটার ভিতরে কিন্তু একটু কালিজিরা দিয়েছিলাম, সামান্য একটু দিয়েছি। আর কালিজিরা খাওয়া আমাদের শরীরের পক্ষে অনেক ভালো, তার জন্য কালিজিরাটা দিয়েছি। আর এটা অপশনাল, না দিলেও কোনো সমস্যা নেই। তো দেখুন ব্যাটারটা খুব সুন্দর কিন্তু হয়েছে। আর আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম, মানে পাঁচ মিনিট থেকে দশ মিনিট এরকমভাবে রেখে দিয়েছিলাম, আমার সঠিক খেয়াল নেই। আর এই পটলে দেখুন পানিটা বের হয়ে যাচ্ছে, চাপ দিলে কিন্তু বের হয়ে যাচ্ছে, যে আমি লবণ মেখে রেখেছিলাম সেই পটলটা আর কি। তা পানি চাপ দিয়ে আর কি পানিটা বের করে নিচ্ছি। অবশ্যই পানিটা বের করে নিতে হবে, না হলে খেতে ভালো লাগবে না আর মচমচা হবে না। তা সবগুলো আমি করে নিব। তা মাঝে মাঝে একটু ভেঙে যেতে পারে, এটা কোনো সমস্যা না। আমার কিন্তু কয়েকটা ভেঙে গিয়েছে পানিটা ঝরাতে যেয়ে।
তা আমি অফ ক্যামেরায় সবগুলো পটলের পানিটি ঝরিয়ে নিয়েছি। আর এখন পটলটা ব্যাটারের ভিতরে দিয়ে আমি সুন্দরভাবে চামচ দিয়ে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। আর কিভাবে লাগাচ্ছি দেখুন, আমি কিন্তু চামচ দিয়ে উঠিয়ে উঠিয়ে ভিতরে প্রবেশ করে দিচ্ছি আর কি, যাতে ভালোভাবে প্রবেশ করে তার জন্য। আর এইভাবে দিলে ভিতরেও ভালোভাবে যাবে, উপরেও থাকবে, তার জন্য দিচ্ছি আর কি। তা আমি চারটাতে মাখিয়ে নিচ্ছি, চারটাতে মাখিয়ে নিয়ে চারটা ভেজে নিব। ভেজে নিয়ে তারপর আরও চারটা আছে, সেই চারটা আবার মাখিয়ে নিব আর কি, মাখিয়ে নিয়ে সেটাও ভেজে নিব। তা চুলায় প্যান বসিয়েছি, আর প্যানের ভিতর দিয়ে দিলাম কিছুটা তেল। আর তেলটা ভালোভাবে গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে পটল দিয়ে দিচ্ছি। তা তেলটা মেয়ে বেশ মোটামুটি গরম করে নিতে হবে, অতিরিক্ত গরম করা যাবে না, আবার একদমই অল্প গরম করলেও হবে না। তা আমি ভালোভাবে গরম করে নিয়েছিলাম আর কি, গরম করে নিয়ে এই যে দিয়ে দিয়েছিলাম। এখন এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইড আমি ভেজে নিচ্ছি, উল্টিয়ে দিচ্ছি আর কি। আর ধৈর্য দিয়ে একটু ভাজতে হবে, কারণ ধৈর্য ছাড়া কোনো কাজই হয় না। আর আমাদের, আমরা বাঙালি, আমাদের ধৈর্য কম, তার জন্য আমরা কোনো কিছুতে সফলতা পাই না। তা খুবই ধৈর্য ধরে কাজ করতে হবে, ধৈর্য ধরে কাজ করলে কিন্তু সফলতা পাওয়া যাবে। আর পটলগুলো আমি উল্টে পাল্টে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর একদমই কিন্তু অল্প জালে ভেজে নিতে হবে, না হলে কিন্তু পটলটা সিদ্ধ হবে না, আর ব্যাটারটাও কিন্তু খাস্তা হবে না আর কি, তার জন্য। তা আমার ভাজা হয়ে গিয়েছে, আর ভাজা দেখেই তো বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে, কালারটা কত সুন্দর এসেছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তা আমি সবগুলো একটা একটা করে উঠিয়ে নিচ্ছি। আমার এগুলো উঠানো হয়ে গিয়েছে, আবার আর যেগুলো আছে সেগুলো দিয়ে দিচ্ছি, ওইগুলো দিয়েও আমি ভালোভাবে ভেজে নিব। তো এগুলোও দিয়ে দিচ্ছি। আর আমার ব্যাটারটা সুন্দরভাবে হয়েছে, সবগুলোতে একসঙ্গে এক মানে একদমই ঠিক মতো হয়েছে আর কি, আমার একটু কিন্তু ব্যাটার বেঁচে নেই মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর হয়েছে। তা আমি একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, আর আমি সস দিয়ে পরিবেশন করতেছি। আর আপনারা সস ছাড়াও খেতে পারবেন, সেটাও ভালো লাগবে। তো সস দিয়ে পরিবেশন করলাম, সস দিয়ে খুব ভালো লেগেছে খেতে। আর আমি একটা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে, খেতেও দারুণ হয়েছে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।